বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার আকরান সাভারের মেন রোড থেকে এদিক দিয়ে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই সরকারি ২০ ফিটের মেন রোড থেকে এই যে দিক দিয়ে ১৫ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরেও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা অল্প বাজেটের মধ্যে ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই ১৫ ফিট রাস্তা থেকে এই যে প্লটের সাইড দিয়ে ১২ ফিটের একটি রাস্তা চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন প্লটটিতে মূলত একটি সবজি মাচা দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে এই সীমানা থেকে ওই যে বাড়িটি এবং এই যে এই পাশে এই যে রাস্তাটি, এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। প্লটটি মূলত দক্ষিণ ফেজ এবং পূর্ব ফেজ। এই যে দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ির চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে, অর্থাৎ সাভার পৌরসভা রাজাসনের পাশে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে, অর্থাৎ পৌরসভা রাজাসনের পাশে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ অল্প বাজেটের মধ্যে জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই প্রশস্ত ১৫ ফিটের রাস্তা এবং ১২ ফিটের দুই রাস্তার কর্নারে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে অল্প বাজেটের মধ্যে ৪ শতাংশ একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ১৫ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ১৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ।